তো হ্যালো বন্ধুরা, আমি নাজমুল, তোমরা দেখছো টেক নাজমুল চ্যানেল। তো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো ফেসবুকে ভিডিও আপলোড দেওয়ার সঠিক নিয়ম কি। 2025-এ অনেক নিয়ম চেঞ্জ হয়েছে, আমি তোমাদেরকে দেখাবো সঠিক নিয়মটা কি, যেখানে তোমরা ভিডিও আপলোড দিয়ে মিলিয়নে ভিউজ আনতে পারবে। তোমরা হ্যাঁ জানি অনেকের হয়তো ফেসবুক পেজ বা প্রোফাইল খোলা আছে, কিন্তু সেখানে তোমরা ভিডিও আপলোড কিভাবে দিতে হয় সেটা সঠিক নিয়ম জানো না, যে কারণে তোমরা সেখানে ভিউজ পাও না, রাইট? তো আজকে আমি তোমাদেরকে দেখাবো সঠিক নিয়ম কি ফেসবুকে ভিডিও আপলোড দেওয়ার। তো চলো ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, তোমরা যদি ফেসবুক থেকে আর্ন করতে চাও তাহলে আজকের ভিডিওটা তোমাদের জন্যে। চলো আমি ভিডিওতে সব প্রসেস তোমাদেরকে দেখাবো কিভাবে তোমরা সঠিক নিয়মে ভিডিও আপলোড করতে পারবে, যেখান থেকে তোমরা লাখে লাখে ভিউজ আনতে পারবে।
তো বন্ধুরা দেখছো আমি চলে এসেছি আমার মোবাইল ডিসপ্লেতে, ঠিক আছে। তো তোমাদেরকে আমি সব প্রথমে আমি রেকমেন্ড করব যে তোমরা যদি সত্যি ফেসবুক থেকে পয়সা কামাতে চাও তাহলে আমি নিজে যেটা করি, আমি নিজে রেকমেন্ড করছি তোমাদেরকে একটা ফেসবুক প্রোফাইল থেকে তোমরা একটা পেজ বানাও। কেন পেজ বানাবে সেটাও আমি তোমাদেরকে ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি, ঠিক আছে। তুমি যদি এই যে প্রোফাইল আমি লাইক আমার প্রোফাইলটা আমি ওপেন করে নিলাম, ঠিক আছে। তোমরা এখান থেকে যদি ভিডিও আপলোড দাও, ঠিক আছে, তো এখানে কি করবা, এই যে প্লাস আইকন আছে এখানে ক্লিক করবা, রাইট? এই যে এখানে যে প্লাস আইকন আছে এখানে, তো এখানে তোমরা ক্লিক করবা, রাইট? সিম্পল, এখানে ক্লিক করে তোমাদের এখানে post, story, reels, live, note যেটা লেখা আছে এটার এখন কোনো দরকার নেই আপাতত, ঠিক আছে। তো তোমরা পোস্টে ক্লিক করে কি করো, ভিডিও আপলোড করো, রাইট? তো আমি পোস্টে ক্লিক করলাম, ঠিক আছে। তো তোমাদেরকে আমি সুন্দরভাবে দেখাই। হ্যাঁ, আমি প্রথমে কি করলাম, আমি এইখানে প্লাস আইকনে ক্লিক করে নিলাম একটা, ঠিক আছে। তো আমি এটা ক্লিক করার পরে আমি কি করব, একটা ভিডিও পোস্ট করব, রাইট? তো আমি কি করব, পোস্টে ক্লিক করে দেবো, তাই না? তো চলো আমি সিম্পলি পোস্টে আমি ক্লিক করলাম। তারপরে এখানে কি আসে, এখানে আসে what's on your mind, right? তো এই যে হোয়াটস অন your mind, তো এখানে কি করো, এখানে তোমরা কিছু লিখে দাও, ঠিক আছে। সাপোজ আমি এখানে তোমাদেরকে দেখানোর জন্য আমি কিছু এখানে আমি লিখে দিচ্ছি কিছু, ঠিক আছে। কিছু একটা লিখে দিলাম আমি সাপোজ, ঠিক আছে। তোমরা কিছু একটা এরকম লিখে দাও এখানে, যে টপিকের উপর ভিডিও আর কি, সেটা তোমরা টপিক এখানে কিছু একটা লিখে দিলে, তাই না? দিয়ে এটাকে কি করো, এবার এখান থেকে এটা হয়ে গেল, রাইট? দিয়ে তোমরা এখানে কি করো, এখান থেকে একটা ভিডিও সিলেক্ট করলাম, লাইক এটাই আমার ভিডিও, ঠিক আছে। আমি এই ভিডিও এটাই নিয়ে নিলাম আমি, ঠিক আছে। ভিডিওটা সিলেক্ট করে নিলা, তারপরে কি করো তোমরা, এবার এখানে এই যে অ্যাড মোর অপশান আছে, এখানে ক্লিক করো। এখানে যদি আরও কিছু অ্যাড করার থাকে তাহলে অ্যাড করলে, ঠিক আছে। তারপরে কি করো তোমরা নেক্সটে ক্লিক করে দাও, রাইট? নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে এখানে এবার এই যে উপরে পোস্ট আছে, এখানে এই পোস্টে তোমরা ক্লিক করে দাও, দিয়ে এটাকে পোস্ট করে দাও, তাই না? এটা খুবই সিম্পল নিয়ম। এইরকমভাবে যদি তোমরা প্রোফাইল থেকে পোস্ট করো তো এটা কোনোদিনই ভাইরাল হবে না, ভাইরাল হবে না, এখান থেকে ভিউজ পাবে না। হ্যাঁ, তো এর জন্য কিছু ট্রিক আছে যেগুলো হয়তো সব ভিডিওতে তোমরা দেখে থাকো বা অনেক কিছু দেখে থাকো, ঠিক আছে। তো এর জন্য কিছু একদম অরিজিনাল যে ট্রিকগুলো আছে যেটা আমি ব্যবহার করি সেগুলো আছে আমি তোমাদেরকে দেখাবো। তো আমার রেকমেন্ড তোমরা একটা পেজ তৈরি করো প্রোফাইল থেকে, তাহলে সেখানে তোমরা কি করতে পারবে, সেখানে ট্যাগ, টাইটেল, থাম্বনেল সব কিছু লাগাতে পারবে। এখানে যেমন দেখো ট্যাগ, টাইটেল, থাম্বনেল লাগানোর কোনো অপশন নাই, রাইট? এখানে কোনোই অপশন নাই, দেখছো নিচেও নাই, এখানেও নাই, কোনো অপশন নাই এখানে, ঠিক আছে। এখানে কোনো অপশন নাই, ট্যাগ, টাইটেল, থাম্বনেল লাগানোর কোনো অপশন নাই, ঠিক আছে। তো তোমরা কি করবা, পারলে একটা পেজ বানাও। যদি তোমরা অরিজিনালি কাজ করতে চাও ফেসবুকে, সেখান থেকে টাকা কামাতে চাও, তাহলে তোমরা একটা পেজ বানাও। তো আমি চলো এবার আমি যাই আমার পেজে, দিয়ে আমি তোমাদেরকে ভিডিও আপলোড করার সঠিক নিয়মটা দেখা। তো চলো আমি প্রথমে আমার পেজে নিয়ে যাই তোমাদেরকে, ঠিক আছে। তো আমি এখান থেকে চলে যাবো। তো আমি চলে এসেছি আমার প্রোফাইলে। তো আমার পেজে যাওয়ার জন্য আমাকে কি করতে হবে, এই যে উপরে দেখছো এখানে আমার প্রোফাইলটা আছে, এই যে উপরে উপরে, ঠিক আছে, এই যে এখানে দেখছো আমার প্রোফাইলটা আছে, এই যে এখানে, ঠিক আছে। এই আমার প্রোফাইলটাতে এই উপরে কোনায় এখানে আমাকে একটা ক্লিক করতে হবে। তো আমি এখানে একটা ক্লিক করলাম। তারপরে এই যে দেখছো আমার এখানে এন লেখা আছে, এখানে আমার নামের আমার পেজ বানানো আছে, এই যে এখানে, এইখানে আমার পেজটা বানানো আছে। তো আমাকে কি করতে হবে, আমাকে এখানে একবার ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করার পর এই যে দেখছো নাজিব টেক, ঠিক আছে, আমার চ্যানেলের নাম, যেটা আমার চ্যানেল, এই যে নাজিব টেক। তো আমি এটাকে কি করব, ওপেন করে নেব, রাইট? তো চলো আমি এটাকে ওপেন করে নিই। আমি আমার প্রোফাইলটাকে ওপেন করছি। এবার তোমাদেরকে আমি দেখাবো যে সেখান থেকে ভিডিও আপলোড দেয় সঠিক নিয়মে কিভাবে। তো ভিডিও কেটে কেটে দেখলে কিছু বুঝতে পারবে না। তো আমি আমার পেজটাকে ওপেন করলাম, ঠিক আছে। পেজটাকে ওপেন করার পরে যে এখানে দেখছো একটা প্লাস আইকন, রাইট, এই যে এখানে। এবার এই প্লাস আইকনটাতে কি করবো, একটা ক্লিক করে দেবো, ঠিক আছে। প্লাস আইকনে ক্লিক করার পর ওইখানে তুমি কি দেখছিলে, আমি প্রোফাইলে যখন দেখালাম তোমাকে তখন তুমি কি দেখছিলে, এখানে ওইখানে পোস্ট, রাইট, পোস্ট দেখছিলে, স্টোরি দেখছিলে, রিলস দেখছিলে, লাইভ দেখছিলে, আর এই নিচে যে নোট এটা দেখছিলে, রাইট। তো তুমি সেখানে কিন্তু এই যে আপলোড ভিডিও এই অপশনটা কিন্তু তুমি সেখানে দেখতে পাচ্ছিলে না, রাইট।
তো কেন পাচ্ছিলে না, এবার তোমরা জিনিসটা ভালো করে বুঝতে পারছো যে ওইখানে প্রোফাইল থেকে এগুলো পাওয়া যায় না। তো তোমাদেরকে সঠিক নিয়মে যদি ভিডিও আপলোড দিতে হয় তাহলে তোমাদেরকে একটা পেজ বানানোই লাগবে, একটা পেজ ক্রিয়েট করতে হবে। আর তোমাদের যদি এখন পর্যন্ত তোমরা যদি পেজ বানানো না জানো বা না বানিয়ে থাকো, তো আমি আমার চ্যানেলটা ভিজিট করতে পারো, আমি সেখানে অলরেডি ফেসবুক পেজ কীভাবে বানাতে হয় তার ভিডিও আমি আপলোড দিয়ে রেখেছি, তো তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। তো চলো আমি তোমাদেরকে ভিডিও আপলোড দেওয়ার নিয়মটা দেখাই। তো আমি কি করব, এই যে আপলোড ভিডিও এখানে আমি ক্লিক করে দেবো, ঠিক আছে। তারপর আমি এখান থেকে একটা ভিডিও সিলেক্ট করে নেবো, ঠিক আছে। লাইক এটা আমার ভিডিও, ঠিক আছে, আমি ভিডিওটা সিলেক্ট করে নিলাম। এই যে এবার দেখতে পাচ্ছ এই আমি ভিডিওটা সিলেক্ট করলাম, তো এবার তুমি দেখতেই পাচ্ছ এখানে, ঠিক আছে, এই যে উপরে লেখা আছে টাইটেল, এই যে ডিসক্রিপশন, ঠিক আছে, নিচে এই যে লেখা আছে এখানে থাম্বনেল, রাইট। সব কিছু তাহলে তুমি এখানে পেয়ে যাচ্ছ, এখানে সব কিছু তুমি পাচ্ছ, কিন্তু প্রোফাইলে কি করছিলে তুমি ওখানে কিছুই পাচ্ছিলে না, ঠিক আছে, সব অপশন। তো তোমার যদি ট্যাগ, টাইটেল, ডিসক্রিপশন, থাম্বনেল যদি না লাগাও তো ভিডিও কীভাবে ভাইরাল হবে? Not possible. Video কোনোদিনই ভাইরাল হবে না, পসিবল না ভাইরাল হওয়ার, ঠিক আছে। তো চলো আমি আজকে সঠিক নিয়মটা তোমাদেরকে দেখাই, ঠিক আছে। তো আমি এখান থেকে কি করব, প্রথমে আমি আমার ভিডিওটার একটা টাইটেল দিয়ে নেবো, ঠিক আছে। এটা কি যে কোনো আমার একটা তোমাদেরকে আমি উদাহরণস্বরূপ দেখাচ্ছি, ঠিক আছে। আমার এই ভিডিওটা একটা ইয়ের ওপর আছে, তো আমি এটার আমি একটা টাইটেল দিয়ে নেবো, ঠিক আছে। আমি এটার একটা টাইটেল দিব। তারপরে এখানে কিন্তু তোমরা অনেকে ভুল করো, এখানে হ্যাশট্যাগ লাগাও, হ্যাশট্যাগ লাগানোর দরকার নেই তোমরা এখানে যে কোনো একটা তোমরা ইয়ে লাগাতে পারো, ঠিক আছে। এখানে লোগো একটা, যে কোনো একটা লোগো তোমরা এখানে ব্যবহার করতে পারো, হ্যাশট্যাগ লাগানোর দরকার নেই এখানে, ঠিক আছে। তারপর আমি আমার ভিডিওর উপরে আমি আরও কিছু ইয়ে লিখে দেবো, ঠিক আছে। তো আমি লিখে দিলাম আমি, ঠিক আছে। এটা আমার টাইটেল, এটা আমার টাইটেল। তারপর আমি এখানে কি করতে হবে, আমাকে ডিসক্রিপশন লিখতে হবে, ঠিক আছে, এই যে নিচে। তাহলে আমার এখানে কি হলো, টাইটেলটা হয়ে গেল। এবার আমাকে এখানে ডিসক্রিপশন লিখতে হবে, তো আমি ডিসক্রিপশন আমি এখানে কিছু লিখে দেবো, ঠিক আছে। তো চলো আমি এখানে ডিসক্রিপশন আমার লিখে নিচ্ছি, ঠিক আছে। তো আমি কিছু ডিসক্রিপশন লিখে দেবো এখানে, তো তোমাদেরকে আমি দেখাচ্ছি সব কিছু। এখানে তোমরা ই করবা না, এখানে কমা কমা দিয়ে যাবা, কমা কমা দিয়ে যাবা, কিন্তু এখানে অনেকে কি করো, এখানেও তোমরা হ্যাশট্যাগ লাগাও, হ্যাশট্যাগ লাগানোর দরকার নাই এখানে তোমরা, ঠিক আছে। কমা কমা দেবা আর লিখবা, ঠিক আছে। তোমাদের যে টপিকের ওপর ভিডিও বানাচ্ছ, টপিকটা কি, কিসের জন্য ভিডিওটা বানাচ্ছ, কোন টপিকের ওপর ভিডিও, এসব এখানে ডিসক্রিপশনে তুমি সব কিছু লিখে দেবা। তারপরে তুমি এখানে তোমার ফেসবুক ইয়ে করতে পারো, লিঙ্ক তুমি অ্যাড ইয়ে করতে পারো, লিঙ্ক অ্যাড করে দিতে পারো। তুমি এখানে তোমার ইনস্টাগ্রাম ই করতে পারো, তুমি লিঙ্ক অ্যাড করতে পারো, ঠিক আছে। এগুলো সব দিয়ে দেবা। নিচে তুমি তোমার ফোন নাম্বার, তুমি এখানে নিচে চলে আসলে, নিচে চলে আসলে, ঠিক আছে। তারপর তুমি তোমার এখানে ফোন নাম্বার দিয়ে দিতে পারো, তোমার ফোন নাম্বার দিয়ে দিলে হয়তো তোমার, ঠিক আছে, নিজের ফোন নাম্বারটা দিয়ে দিলে, ঠিক আছে। এতটা করার পর তোমার এখানে হয়ে গেল, ঠিক আছে। তারপর নিচে এসে তোমার কী করতে হবে, এখানে থাম্বনেল, মানে তুমি যদি পেজ থেকে ভিডিওটা আপলোড করো তাহলে দেখছো তুমি সব কিছু এখানে কিন্তু পেয়ে যাচ্ছ, ঠিক আছে। এই যে অ্যাড এ থাম্বনেল এখানে লেখা আছে নিচে, এই যে, ঠিক আছে, অ্যাড করার জন্য থাম্বনেল। তো আমার থাম্বনেল আমি সাপোজ এটাই নিয়ে নিলাম, এটা থাম্বনেল, ঠিক আছে। এ ধরো এটা চলে এসছে, এটা হয়ে গেছে, দেখছো এটা লেগে গেছে এখানে, ঠিক আছে। তো তোমরা এখান থেকে ইচ্ছে, যদি এখান থেকে ইচ্ছে করো তো এখান থেকে একটা স্টোরিও বানাতে পারো। স্টোরি এই যে অটোমেটিক ওরা নিয়ে নেবে স্টোরি, মানে এখান থেকে একটা রিলসও বানাতে পারো, স্টোরি বা রিলস যাই বলো এখান থেকে ওটাও বানাতে পারো, ঠিক আছে। তো আমি এখন এটা বানাবো না, তোমাদেরকে আপাতত আমি ভিডিওটাই দেখাবো আমি এটাই, ঠিক আছে। তো আমার এখান থেকে এটুকু কাজ কমপ্লিট হয়ে গেল। আমার এখানে টাইটেল লেগে গেছে, এখানে ডিসক্রিপশন লেগে গেছে, এখানে আমি থাম্বনেল অ্যাড করে দিলাম, ঠিক আছে। আমি অ্যাড করে দিয়েছি, এই যে থাম্বনেলটা আমি অ্যাড করে দিয়েছি, ঠিক আছে। এবার কি করব আমি, এই যে উপরে দেখছো নেক্সট, এই নেক্সটে আমি কিন্তু এবার ক্লিক করব, ঠিক আছে। তো আমি নেক্সটে ক্লিক করে দিলাম, ঠিক আছে। এইবার কিছু কাজ আছে, যেমন তোমরা আসার ওখানে যাওয়ার পরে নেক্সটে ফটোটা কী করো, তোমরা ঝটাঝট নেক্সটে ক্লিক করে দিলে, এবার পোস্টে এসে ক্লিক করে দিলে, এখানে এসে তোমরা পোস্টে এসে ক্লিক করে দাও, রাইট না। এবার কিছু এখানে তোমার কন্ডিশন আছে যেগুলো তোমাকে ঠিকঠাকভাবে ফিল করতে হবে, ফিল করার পরে তুমি ভিডিওটাকে পোস্ট করবা। যেমন তুমি তোমার যদি তোমার যদি পেজটা মনিটাইজেশন হয়ে থাকে তাহলে ঠিক আছে, তাহলে এই যে তোমাকে এখানে মনিটাইজের ইয়ে আছে, মনিটাইজেশনে এখানে তোমাকে ইয়ে করতে হবে, মনিটাইজেশন তোমার অন করতে হবে, ঠিক আছে। এবার অনেক কিছু আছে এখানে, ঠিক আছে। এই যে এখানে লেখা আছে যেমন who can see your post, ঠিক আছে। এই যে এখানে অলরেডি পাবলিক করা আছে, এটা ঠিকই আছে, ঠিক আছে, এটা ঠিকই আছে। এবার এই যে এইগুলো তোমাকে আগে দেখতে হয়, এই যে পাবলিক আছে এখানে, ঠিক আছে, এখানে অলরেডি পাবলিক করা আছে, তো এখানে আমার কোনো ছাড়খানি করার কিছু দরকার নাই, ঠিক আছে। তো আমি এখান থেকে চলে যাবো, ঠিক আছে। এগুলো সব আবার দেখতে হবে, ঠিক আছে। এই যে এখানে তোমাকে আবার নিচে এই যে এখানে লেখা আছে who can comment, ঠিক আছে, এই যে এখানে who can comment, তো এইগুলো তো মানে কারা কমেন্ট করতে আছে তোমাকে, তো এখানে তোমাকে এই যে পাবলিক করা আছে এখানেও, ঠিক আছে, তো এখানে পাবলিক করা আছে, এটাও ঠিক আছে। তো তোমাকে এইগুলো সব আগে চেক করে নিতে হবে। এবার তোমার যদি এখানে মনিটাইজেশন 1 থাকে তাহলে তোমাকে এই যে মনিটাইজেশন এখানে মনিটাইজেশন এখানে তোমাকে এসে এটাকে 1 করতে হবে, ঠিক আছে, এটাকে 1 করতে হবে। যেমন আমার কি মনিটাইজেশন, যেহেতু আমার মনিটাইজেশন 1 নাই, কিছু নাই, সেহেতু আমাকে এখানে কোনো অপশান দেখাচ্ছে না, ঠিক আছে। তা আমার এখানে কোনো ছাড়খানি করার দরকার নাই, ঠিক আছে। তা আমার এতটুকুই ঠিক আছে, আমার যেহেতু মনিটাইজেশন ইয়ে নেই, আর এইগুলো আমি অলরেডি অন করে রেখেছি, সব ঠিক আছে। এবার আমি কি করব, এই যে পোস্ট, এই যে উপরে যে পোস্ট, এই পোস্টে আমি এবার কিন্তু ক্লিক করে দেবো, ঠিক আছে। পোস্টে আমি ক্লিক করে দিলাম। এবার আমার এটা আপলোড হচ্ছে, এটা এবার আপলোড হবে, একটু সময় নেবে। এই যে দেখছো এখানে আপলোড হচ্ছে, এই যে এখানে, এই যে এখানে এই যে দেখছো এটা আপলোড হবে এখন আস্তে আস্তে, এটা আপলোড হবে। এটা গোটাটা যখন গোল হয়ে ইয়ে হয়ে যাবে, গ্রিন হয়ে যাবে, তখন এটার আপলোড শেষ। তো তোমরা কি করে আপলোড করে দিয়ে ফট করে এখান থেকে পেজ থেকে বেরিয়ে চলে যাও না, এটা আপলোড হতে দিতে হবে, এটা ফুল আপলোড হবে তারপর তোমরা এখান থেকে যাবে, এটা দেখতে হবে এটা, ঠিক আছে। তো আমি তোমাদেরকে আশা করি এখন সমস্ত কিছু তোমরা বুঝতে পেরেছো, ট্যাগ, টাইটেল, থাম্বনেল কীভাবে লাগালাম আমি, কীভাবে পোস্ট করলাম, কীভাবে কোন জায়গাগুলো চেক করতে হয় সব তোমরা বুঝে গেছো, ঠিক আছে। তারপরেও যদি কোনো কনফিউশন থেকে থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে এসে মেসেজ করো, তার উপরে আমি ভিডিও বানাবো, ঠিক আছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটাকে সবার কাছে পৌঁছে দাও, ঠিক আছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আবার দেখা হবে পরের ভিডিওতে।